জমিন খাঙ্গে আমিনদার বাপটার না শুক্র
প্রেসিডেন্ট ছিল, হ্যাঁ, প্রেসিডেন্ট ছিল, প্রেসিডেন্টরা বসে ফাইনাল করেছে, করে নেয় এখন কাগজ না পাঠাই দিছে।
কইবা কহ দে।
কাগজ পাঠাতো না কি হতো, তোমার যদি অবজেকশন করে তাহলে আমরা যেমনই উঠে।
জমিন খাঙ্গে আমিনদার বাপ।
এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, চোপড়ার থানার চেতনগছ এলাকায় জমি বিবাদকে কেন্দ্র করে ধুন্ধুমার, খড়ের ঘরে আগুন, সংঘর্ষে জখম বেশ কয়েকজন। ঘটনাস্থলে চোপড়া থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। আপনাদের আবারও জানিয়ে রাখবো, চোপড়া থানার চেতনাগছ এলাকায় জমি বিবাদকে কেন্দ্র করে ধুন্ধুমার, খড়ের ঘরে আগুন, সংঘর্ষে জখম বেশ কয়েকজন। ঘটনাস্থলে চোপড়া থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, জাকির হোসেনের সাথে সামিরুদ্দিনের মধ্যে দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিবাদ চলছিল। সেই জমি নিয়ে কোর্টে মামলা চলছে। কোর্টে মামলা চলাকালীন দুই পক্ষের মধ্যে একাধিকবার সালিশি সভা বসে চোপড়ার বিধায়ক হামিদুর রহমানের বাসভবনে। সেখানেও কোনো সুরাহা হয়নি বলে দাবি জাকির হোসেনের পরিবারের লোকজনের। অভিযোগ সামিরুদ্দিনের লোকজন সেই জমি দখল করতে গেলে জাকির হোসেনের পরিবারের লোকজন বাধা দিতে গেলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এমনকি খবর পেয়ে আগুন লাগিয়ে দেয় সামিরুদ্দিনের লোকজন বলে অভিযোগ। এই ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। এই ঘটনায় বেশ কয়েকজন জখম হয়েছে বলে জানা গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার বিশাল পুলিশ বাহিনী। গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। দুই পক্ষই নিজের জমি বলে দাবি করেন এবং একে অপরের বিরুদ্ধে মারধরের অভিযোগ করেন। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ, চোপড়া থানার পুলিশ। আপনাদের আবারও জানিয়ে রাখবো, চোপড়া থানার চেতনাগছ এলাকায় জমি বিবাদকে কেন্দ্র করে ধুন্ধুমার, খড়ের ঘরে আগুন, সংঘর্ষে জখম বেশ কয়েকজন। ঘটনাস্থলে চোপড়া থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, জাকির হোসেনের সাথে সমীর উদ্দিনের মধ্যে দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিবাদ চলছিল। সেই জমি নিয়ে কোর্টে মামলা চলছে। কোর্টে মামলা চলাকালীন দুই পক্ষের মধ্যে একাধিকবার সালিশি সভা বসে তার বিধায়ক হামিদুল রহমানের বাসভবনে। সেখানেও কোনো সুরাহা হয়নি বলে দাবি জাকির হোসেনের পরিবারের লোকজনের। অভিযোগ, সমীর উদ্দিনের লোকজন সেই জমি দখল করতে গেলে জাকির হোসেনের পরিবারের লোকজন বাধা দিতে গেলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এমনকি খড়ের ঘরে আগুন লাগিয়ে দেয় সামির উদ্দিনের লোকজন বলে অভিযোগ। এই ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। এই ঘটনায় বেশ কয়েকজন জখম হয়েছে বলে জানা গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার বিশাল পুলিশ বাহিনী। তারা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। দুই পক্ষই নিজের জমি বলে দাবি করেন এবং একে অপরের বিরুদ্ধে মারধরের অভিযোগ করেন। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ, চোপড়া থানার পুলিশ।
আগুন লাগাই দিছে।
ঝিল বেশি দিন না বসে ফাইনাল কইছে করে নেয়, সেখানে কাগজ না পাঠাই দিছে। তো কাগজ পাঠাতো না কি কথা তোমার যদি অবজেকশন করে তাহলে আমরা যেমন উঠে।
তাহলে এরা আজ লিখে আমরা চলে যাবে, না পার্টি কথা দিছে, আজ তোমরা পারবেন তো তোমরা আলা আলা উল্টা আমরা বাস যাও উল্টা আলা চলে যাবে।
আচ্ছা পাইছে। ওই ফালতু কথা, বুড়ি ওই ওই বুড়ি আছে, চেংড়ি আছে, আমার বাড়িতে আছে, তোর বাড়ি আছে।
আমরা এই মুহূর্তে কিন্তু কথা বলে নেব আমাদের প্রতিনিধি অমিত জীবনের সাথে। কি জানা যাচ্ছে, কি কি জানা যাচ্ছে জমি বিবাদকে কেন্দ্র করে আমরা যে দেখতে পাচ্ছি যে সেই খড়ের ঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং অনেক সালিশি সভার কথাও আমরা জানতে পারছি, কি জানা যাচ্ছে এই বর্তমানে সেই পরিস্থিতিতে?
একদম দেখো গার্গী, আমি তোমাকে জানিয়ে রাখি যে চোপড়ার যে জমি বিবাদকে কেন্দ্র করে কিন্তু একাধিকবার উত্তপ্ত হয়ে উঠেছে চোপড়ার বিভিন্ন এলাকা। আমরা এর আগেও বিভিন্ন ঘটনা আমরা দেখানোর চেষ্টা করেছি। তবে এই যে ঘটনা সেটা চোপড়া থানার চেতনাগঞ্জ এলাকার একটি ঘটনা, যেখানে কিন্তু জমি বিবাদকে কেন্দ্র করে, শরিকি জমি বিবাদকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। জানা গিয়েছে জাকির হোসেনের সাথে সমীর উদ্দিনের মধ্যে দীর্ঘদিন ধরে একটি জমি বিবাদ চলছিল। সেই জমি নিয়েই কোর্টে মামলা চলছিল। কোর্টে মামলা চলাকালীন দুপক্ষের মধ্যে একাধিকবার সালিশি সভা বসে। চোপড়ার বিধায়ক হামিদুর রহমান সেখানে যার যে বাসভবন রয়েছে সেখানটায়, কিন্তু সেই জমি বিবাদ কিন্তু লেগে রয়েছিল। আজকে যেটা জানা যায় যে জাকির উদ্দিনের যে যারা জাকির উদ্দিন রয়েছে, জাকির উদ্দিন কিন্তু কোর্টের একটি কাজে তারা কিন্তু গিয়েছিলেন। তারপরে সেখানে কিন্তু দলবল নিয়ে এসে সমীরুদ্দিনের লোকরা সেখানে কিন্তু জমি যা ছিল তা কিন্তু দখল করার চেষ্টা করে। তারপরে কিন্তু দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে, যেখানটায় বেশ কিছু দুই পক্ষের মধ্যে আহত হয়েছে। যেমন তার মধ্যে মহিলা রয়েছে, একটি কিন্তু নাবালিক রয়েছে। তাদের কিন্তু ইসলামপুর এবং চোপড়া যে হাসপাতাল রয়েছে সেখানে কিন্তু তাদের চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে চোপড়া থানার পুলিশ পৌঁছায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এখন অব্দি এলাকা কিন্তু থমথমে রয়েছে। গার্গী।
ধন্যবাদ। আমরা কিন্তু শুনে নিলাম আমাদের প্রতিনিধির কাছ থেকে যে এই চেতনগছি এলাকায় যেখানে জমি বিবাদকে কেন্দ্র করে কিন্তু ধুন্ধুমার পরিস্থিতি এবং খড়ের ঘরে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে এবং সংঘর্ষে কিন্তু বেশ কয়েকজন আহত হয়েছেন। আমরা কিন্তু সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছি ডিজিটাল বাংলার পর্দায়।
আমার জমিতে সকালবেলায় আমি বাইরে কোর্টে এসেছি, হট করে আমি ফোনের কথা শুনলাম যে আমার বাড়ি থেকে চোরা আক্রমণ করেছে আমার জমিতে, প্রায় 150-200 মানুষ। যখন 200 মানুষ আক্রমণ করেছে তো আমার বাড়িতে মহিলা ছিল, ওই মহিলাগুলো উত্তপ্ত মারধর করেছে, আমাকে ভিডিও পাঠাচ্ছে, ভিডিও পাঠাচ্ছে আমার কাছে।
কারা কারা করছে?
তারা করছে জিয়ারুল রহমান, যারা ছিল নেতৃ জমির দালাল, সেরা এই কয়েকদিন আগে ওকে একটা লিখিত কাগজ দিয়েছে, বলছে যে আমাদের জমি কিছু টাকা নিয়ে 10-11 লাখ টাকা নিয়ে আমাদের পজিশন ছড়ার জন্য চেষ্টা করছে, যেটা আমার বাপদাদার জমি ছিল।
এদিকে এদিকে এদিকে।
জিয়ারুল রহমান বলতে কে?
জিয়ারুল রহমান দাসপাড়ার, হ্যাঁ তৃণমূল নেতা, তৃণমূল আমিও করি স্যার, ওরাও তৃণমূল নেতা, আমিও তৃণমূল, ওরাও তৃণমূল।
ওই তৃণমূল নেতা? হ্যাঁ, ও তৃণমূল নেতা।
তো আজকে ঘটনাটাকে জিয়াউর রহমান কিভাবে কি করলো?
জিয়ারুল রহমান ছিল, তারপর জরিফুল ছিল, তারা জরিফুল, আমার গ্রামের মেম্বার বাবুল হোসেন, তারাও ছিল।
কতটা জমি জমি ঝামেলা?
কতটা জমি?
জমি 8 বিঘা, 8 বিঘা
8 বিঘা।
না, আপনি কেবলই বললেন
কি চাষের জমি?
চাষি জমি, চাষি বা বাগান দুইটা জমি
চা বাগানও আছে।
দুটো জমি
প্রায়, হ্যাঁ চা বাগানও আছে, 1.5 বিঘা জমি, মানে প্রায় 1.5 থেকে 2 একর মাটির মতো চা বাগান আছে, বাকিগুলো
চাষ।
দাদা, আপনি কেবলই বললেন যে 150 জন লোকের মতন লোক অ্যাটাক করেছে, তো জিয়াউল কিভাবে যুক্ত?
চাষি জমি। হ্যাঁ এটা করেছে তারা নেতৃত্ব, তারা এই জমির সঙ্গে ছিল, এই বসার কথা ছিল, এমনি একটা কাগজে লিখি, ভুয়া কাগজে তারা ওর রায় দিয়েছে।
আজকে জিয়াউরের কি লোকজন নিয়ে গেছিল?
না, ওরা ওদেরই মানুষ, ওগুলো গুন্ডাগুলো মানুষ কোথায় থেকে আসছে? তারা বম বন্দুক এই সকল মানুষ নিয়ে ভিত্তি ইয়ে করে চড়াও করে আক্রমণ করছে, চলছে ওখানে।
আজকে বম বন্দুক চলছে মানে কতগুলো
একটা বাড়িও জ্বালাছে আমার।
আপনি কি তৃণমূল করেন?
আমিও তৃণমূল করি, আমি প্রায় 2010 থেকে আমি তৃণমূল করি। আমার ভাই
কতজন? আপনার ভাই বলতে তসলিমুদ্দিন, ও কি
তসলিম উদ্দিন, ওরা যে বুথ কোর কমিটির নেতা,
নেতা? কত মানে আপনাদের কতজন আহত হয়েছে?
প্রায় এখন তো আসেনি, ওর 6 থেকে 7 জনের কথা বললো।
কাউকে গুলি লেগেছে, বম লেগেছে?
না, এই মহিলাগুলোকে মারধর করছে খুব, এটা আমি শুনলাম। এখানে আসতে আমার বাড়িতে আগুন ধরাইছে, বাড়ি পুড়ে দিয়েছে।
আগুন যে লাগিয়েছে, কোথায় আগুন লাগিয়েছে? বাড়ি পুড়িয়ে দিছে। আপনি থানায় অভিযোগ করবেন?
থানা অভিযোগ করবো, এখন পেশেন্টগুলো আগে দেখতে হবে আমাকে।
আজকে
আমার।
নাম হাকিমউদ্দিন।
কি হয়েছিল আজকে?
আজকে আমরা কিছু জানি না, যে আমরা বাড়িতে ছিলাম, ওরা রাত্রেবেলা ষড়যন্ত্র করে এনে গুন্ডা মস্তান বাহিনী আর কি নেতাও ছিল সাথে, ওরা গাড়ি টাড়ি সব কিছু নিয়ে আসে। ওরা বলতেছে ওরা যদি বাইর হয় তাহলে ওকে বাঁধে রাখে, মারপিট করে তারপর জমি চাষ করো।
ওরা কারা?
আমার বিবাদী।
কে কে নাম কি?
নাম সমীর উদ্দিনের ছেলে তিনটা, আর রফিকুলের ছেলে দুইটা, আর শমসুদ্দিনের ছেলে দুইটা, এরকম করে মানে সবাই আর কি মিলে আমাদেরকে মারে, মানে জমিতে ফেলে দিয়েছে, ওরা হাল চাষ করতেছে জবরদস্তি করে।
কতজনকে আপনাদের মেরেছে?
মোটামুটি এখানে পাঁচজন, আর বাড়িতে আছে তিনজন, 5 3 8 জন।
কি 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 দিয়ে মারলো?
লাঠি দিয়ে, ছুরি দিয়ে এইসব চটাচটি, মানে বম বন্দুক যেটা নিয়ে আসছিল কিন্তু করার সুযোগ পায়নি, মানে ওদের লোক আমাদের বদিগুলা একসাথে ছিল এই বলে আর কি বন্দুক চালায়নি, বন্দুক নিয়ে আসছিল।
মানে বম বন্দুক চলেছে?
পুলিশ গেছিল?
হ্যাঁ, পুলিশ গেছে, পুলিশ কাজ করেনি, পুলিশ অনেকক্ষণ পরে গেছে, আমাদেরকে মারপিট শেষ করে দিয়েছে, তারপরে পুলিশ গেল।
পুলিশ
পুলিশ গেল তো কোনো রিজেকশন নেয় না। ওই আমার পেশেন্টগুলো জমির মধ্যে ঘুরে বেড়ায় আর গড়বড়ায়, কিন্তু ও পুলিশকে বলতেছি গাড়ির কোনো ব্যবস্থা করতে, কোথায় আমাদের কাছে কোনো গাড়ি টাড়ির ব্যবস্থা নাই।
আপনারা কোন দল করেন?
আমরা টিএমসি দলও করি, ওরাও টিএমসি দল করে, কিন্তু
আর যারা এটা কি আপনাদের গোষ্ঠী পার্টি পার্টি কোনো গন্ডগোল আছে নাকি?
পার্টি পার্টি কিছু গোষ্ঠী নাই, আমার গোষ্ঠী দণ্ড, কিন্তু জিনিসটা চলে গেছে। ওরা সবাইকে, নেতাকে, মেম্বারকে সব ওদের টাকা পয়সা বেশি আছে, ওরা টাকা দিয়ে আর কি ক্যাশ করে নিয়েছে। আমাদের টাকা নাই, আমাদের লাঠি নাই, সেজন্য আমাদেরকে মারপিট করে।
কতটা জমি?
জমি 8 বিঘা। নাম হাকিমউদ্দিন।
কি হয়েছিল আজকে?
আজকে।